দর্শক, স্বাগত সমকাল লাইভে। আমরা যেমনটি এর আগের লাইভে জানাচ্ছিলাম, নামাজের পর পরে কিন্তু একটি বিক্ষোভ মিছিল আসলে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে এই মুহূর্তে পল্টনের দিকে যাচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সাধারণ মুসল্লিরা আছেন, তারা এই বিক্ষোভ মিছিলে আসলে অংশ নিয়েছেন। সেখানে পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। বিশাল একটি মিছিল আসলে পল্টন ময়দানের দিকে যাচ্ছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে সারা দেশে শিক্ষার্থী নিহত সহ যে দাবি দেওয়া ছিল শিক্ষার্থীদের, সেই দাবির সাথে একমত পোষণ করে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে পল্টনের দিকে। সেখানে পল্টনে কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি আসলে মিছিলটি এগিয়ে যাচ্ছে পল্টনের মোড়ের দিকে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি যে শোক র্যালি করার কথা ছিল, সেই শোক র্যালি কিন্তু ইতিমধ্যে প্রতিবাদী র্যালিতে পরিণত হয়েছে এবং এই যে বিক্ষোভ মিছিলটি, সেটি কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে এই মুহূর্তে পল্টনের দিকে এগিয়ে চলেছে। আমরা এদিকে কিন্তু পল্টন মোড়ে সতর্ক অবস্থানে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটিও যদি আপনাদের একটু দেখাতে চাই, পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। পুলিশের কিন্তু এই মিছিলটি বাধা দেওয়ার চেষ্টা করছে পুলিশ, সেই বাধা অতিক্রম করে কিন্তু মিছিলটি এই মুহূর্তে পল্টন মোড় ছেড়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে এগিয়ে চলেছে। মিছিলটি আবারও ঘুরে কিন্তু আমরা আসলে মিছিলের গতি আসলে কোন দিকে যাচ্ছে সেটি আমরা বলতে পারছি না। প্রেস ক্লাবের দিকে এগিয়ে চলেছে আসলে মিছিলটি। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, আমরা যুক্ত আছি পল্টন মোড় থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল যে মিছিল, সেই মিছিলটি কিন্তু সাধারণ মুসল্লিরা নামাজের পর পর বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বের হয়ে তারা কিন্তু প্রেস ক্লাবের দিকে এগিয়ে চলেছে। এখানে পুলিশকে অনেকটাই নিষ্ক্রিয় দেখা যাচ্ছে এবং সাধারণ মুসল্লিরা বিশাল মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে চলেছে। সাধারণ আজকের যে গণমিছিল, সেই মিছিলের সাথে কিন্তু তারা একত্রতা প্রকাশ করে এই মিছিলে অংশ নিয়েছে এবং সাধারণ যে মুসল্লিরা ছিল তারা কিন্তু এই বাইতুল মোকাররমের জুম্মার নামাজের পর তারা আসলে উত্তর গেট থেকে তাদের মিছিলটি শুরু করে এবং সেটি প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখানোর চেষ্টা করছি আসলে যে প্রতিবাদী মুসল্লিদের যে বিক্ষোভ, সেটি এই মুহূর্তে পল্টন মোড় অতিক্রম করে প্রেস ক্লাবের দিকে এগিয়ে চলেছে। বিভিন্ন স্লোগান তারা দিচ্ছেন। আসলে এই যে বিক্ষোভ থেকে আমরা শুনছি যে বিক্ষোভে বিক্ষোভে এই মুসল্লিরা কিন্তু সচিবালয়ের যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের নিচ দিয়ে এগিয়ে চলেছে প্রেস ক্লাবের দিকে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিপুল সংখ্যক উপস্থিতিতেও কিন্তু আমরা দেখেছি সেই তাদের বাধা দেওয়ার চেষ্টা করেছিল, সেই বাধা উপেক্ষা করে প্রেস ক্লাবের দিকে তারা কিন্তু এগিয়ে চলেছে এবং সেই মিছিলটির শেষ ভাগ থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রতিবাদী স্লোগানে স্লোগানে কিন্তু এই মিছিলটি প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। আমার পেছনে ঠিক এই বিক্ষোভকারীদের পেছনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য।